সাবেক কাউন্সিলর লায়েকের স্ত্রী কে, রুমি না সুমি? সিলেট সিটি কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আবুল কালাম আজাদ লায়েকের সাথে আটক হওয়া নারীকে নিয়ে আলোচনা সমালোচনা বিরাজ করছে। আটক হওয়া সুবর্ণা খান সুমি নিজেকে লায়েকের স্ত্রী বলে দাবি করছেন, কিন্তু লায়েকের স্ত্রী সন্তানরা এই নারীকে চিনেন না। সিলেট সিটি কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আবুল কালাম আজাদ লায়েককে গত শনিবার ভোররাতে রাজধানী ঢাকার একটি আবাসিক এলাকা থেকে এক নারীসহ লায়েককে গ্রেফতার করে পুলিশ। তখন সুবর্ণা খান সুমি নামে ওই নারী পুলিশের কাছে নিজেকে লায়েকের স্ত্রী বলে দাবি করেছেন। সুমি কাজল শাহ এলাকার ইউসুফ খানের মেয়ে। তবে লায়েকের স্ত্রী নাসিমা আক্তার রুমি এ দাবি নাকচ করে দিয়েছেন। সাবেক কাউন্সিলর লায়েকের বিরুদ্ধে সিলেটের বিভিন্ন থানায় 13টি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তিনি সিলেট মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাকালীন কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং নগরীর মুন্সিপাড়া এলাকার 191 নম্বর বাসার মৃত আব্দুর রশিদের ছেলে। পুলিশ জানায়, শিক্ষার্থীদের উপর হামলা ও নাশকতা সহ বিভিন্ন অভিযোগে গ্রেফতার করা হয়েছে তাকে। এরপর তাকে সড়ক পথে সিলেট নিয়ে আসা হয়। গত শনিবার সন্ধ্যা 7টার দিকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর কোতোয়ালি থানা হেফাজতে নেওয়া হয়। দুপুরে তার বিরুদ্ধে দায়ের হওয়া বিভিন্ন মামলায় রিমান্ডে নিতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেয় পুলিশ। নেওয়ার পথে উপস্থিত জনতা তার উপর আক্রমণ চালায়। এ সময় তাকে মারধর করা হয়। পরে পুলিশ জনতার কবল থেকে তাকে উদ্ধার করে সিলেট কেন্দ্রীয় কারাগারে নিয়ে যায়। পুলিশ আরও জানায়, রোববার রিমান্ডে নেওয়ার আবেদন করা হয় আদালতে। দুপুরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে 10 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়। তবে আবেদনের শুনানি পরে অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়াউল হক। প্রসঙ্গত, 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর আত্মগোপনে চলে যান লায়েক। টানা দুইবার নির্বাচিত হওয়ার পর সরকারি চাল সরিয়ে ফেলা, ভাতার জন্য চাঁদা দাবি করা ও নিজের কার্যালয়ে হামলার নাটক সাজানো সহ নানা কারণে একাধিকবার সমালোচিত হয়েছেন লায়েক। 2020 সালের 1 এপ্রিল করোনাকালে রাতের আঁধারে নিয়ম বহির্ভূতভাবে সিলেট সিটি কর্পোরেশনের খাদ্য ফান্ডের 125 বস্তা চাল জোর করে নিজ বাসায় নিয়ে যান কাউন্সিলর লায়েক। বিষয়টি জানাজানি হলে সিসিক কর্তৃপক্ষ 3রা এপ্রিল লায়েকের বাসা থেকে চাল উদ্ধার করে। 2021 সালের 13 জুন এক সংবাদ সম্মেলনে লায়েক নিজেকে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাকালীন যুগ্ম সাধারণ সম্পাদক বলে দাবি করেছিলেন। 2022 সালের 22 অক্টোবর উত্তরাধিকার সনদ প্রদানের জন্য এক ব্যক্তির কাছ থেকে 20,000 টাকা চাঁদা দাবির অভিযোগ উঠে লায়েকের বিরুদ্ধে। এই সংক্রান্ত অডিও ও ভিডিও ক্লিপ সে সময় ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়াও জনসাধারণ এবং সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের সাথে চরম দুর্ব্যবহারের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে কাউন্সিলর লায়েকের বিরুদ্ধে।